আল্লাহ তাআলা ছাড়া তখন আর কিছুই ছিল না। আকাশ ছিল না, জমিন ছিল না, সূর্যচাঁদ, নক্ষত্র, সময়, কোনো কিছুরই অস্তিত্ব ছিল না। আল্লাহই প্রথম, তার আগে কিছুই ছিল না। তিনি চিরন্তন, তার অস্তিত্বের কোনো শুরু নেই, কোনো শেষ নেই। একমাত্র তিনিই চিরজীবিত ও পরাক্রমশালী। আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করলেন কলম। এটি কোনো সাধারণ কলম ছিল না, এটি ছিল তার কুদরতির একটি মহাশক্তিশালী সৃষ্টি। তিনি কলমকে আদেশ দিলেন, যা কিছু ঘটবে কিয়ামত পর্যন্ত সবকিছু লিখে ফেলতে। কলম প্রশ্ন করল, হে আমার প্রভু, আমি কি লিখব? আল্লাহ বললেন, যা কিছু ঘটবে কিয়ামত পর্যন্ত সবকিছু লিপিবদ্ধ করো। তখন কলম আল্লাহর নির্দেশে সমস্ত কিছু লিখতে শুরু করল। কখন কি ঘটবে, কে কি করবে, কোন জাতি জন্ম নেবে, পৃথিবীর ইতিহাস কেমন হবে, সবকিছু পূর্বনির্ধারিত হয়ে গেল। এরপর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন আরশ, যা ছিল তার সিংহাসন। এটি তার ক্ষমতার এক মহাময় নিদর্শন। আরশ ছিল সুবিশাল এবং এটি পানির ওপর স্থাপিত ছিল। এই পানির রহস্য কেবল তিনিই জানেন। এরপর তিনি সৃষ্টি করলেন কুরসি, যা ছিল আরশের নিচে অবস্থিত। কুরসির বিশালতা এমন ছিল যে সমস্ত আসমান ও জমিন যদি একত্র করা হয়, তবুও তা কুরসির তুলনায় এক ছোট কণার মতো মনে হবে। এরপর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন ফেরেশতাদের। তারা নূরের তৈরি এবং তারা কখনোই আল্লাহর আদেশ অমান্য করে না। সারাক্ষণ তাকে স্মরণ করে, তার বন্দনা গায়। কিছু ফেরেশতা আরশ বহন করে, কেউ জান্নাত ও জাহান্নামের তদারকি করে, কেউ আবার আল্লাহর বার্তা নবীদের কাছে পৌঁছে দেয়। আল্লাহ তাআলা এরপর সৃষ্টি করলেন আকাশ ও জমিন। তিনি প্রথমে জমিন সৃষ্টি করলেন, কিন্তু তখনও তা অগঠিত ছিল। জমিন তখন নরম, কোনো পাহাড় ছিল না, কোনো নদী ছিল না, জীবনধারণের কোনো উপায় ছিল না। তারপর তিনি সৃষ্টি করলেন আকাশ, কিন্তু সেটাও তখনও সম্পূর্ণ রূপ নেয়নি। তখন আকাশ ছিল ধোঁয়ায় পরিপূর্ণ। আল্লাহ আসমান ও জমিনকে বললেন, আমার আদেশ মেনে আসো। স্বেচ্ছায় অথবা অনিচ্ছায় তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। আল্লাহ তাআলা জমিনকে সুসংগঠিত করলেন, সেখানে পাহাড় স্থাপন করলেন, নদী, সাগর, সমুদ্র তৈরি করলেন, পৃথিবীকে বাসযোগ্য করলেন। পাহাড়গুলো এমনভাবে স্থাপন করলেন যেন জমিন কাঁপতে না পারে, যেন এটি ভারসাম্য বজায় রাখতে পারে। তিনি জমিনের বিভিন্ন স্তর নির্ধারণ করলেন, যার মধ্যে কিছু স্তর মানুষের দৃষ্টির বাইরে রয়ে গেল। আল্লাহ এরপর সৃষ্টি করলেন চাঁদ, সূর্য ও তারকারাজি। সূর্যকে বানালেন আলো ও শক্তির উৎস। চাঁদকে বানালেন উজ্জ্বল জ্যোতিষ্ক, যার আলো মানুষের জন্য রাতের অন্ধকারে পথ দেখাবে। নক্ষত্রগুলোকেও নির্দিষ্ট কক্ষপথে স্থাপন করলেন, যাতে তারা রাতের আকাশকে সৌন্দর্যমণ্ডিত করতে পারে এবং পথিকদের দিকনির্দেশনা দিতে পারে। বিভিন্ন জাতি, গোষ্ঠী, ভাষার সৃষ্টি হল। আল্লাহ মানুষকে হেদায়েতের জন্য নবিরাসুল পাঠাতে থাকলেন, যাতে তারা সঠিক পথে চলতে পারে। তিনি মানুষকে জানিয়ে দিলেন, এই পৃথিবী একটি পরীক্ষার স্থান। যারাই তার আদেশ মেনে চলবে তারা জান্নাতে ফিরে যাবে, আর যারা তার অবাধ্য হবে তারা জাহান্নামের শাস্তির সম্মুখীন হবে। আল্লাহর সৃষ্টির মাঝে অসংখ্য নিদর্শন রয়েছে।
আকাশের বিশালতা, সূর্যের আলো, চাঁদের জ্যোৎস্না, সমুদ্রের গভীরতা, পাখির গান, গাছের পাতা, সবকিছুই তার অস্তিত্বের সাক্ষ্য বহন করে। মানুষ যতই গবেষণা করুক, যতই চিন্তা করুক, আল্লাহর সৃষ্টির মহিমা সম্পূর্ণরূপে অনুধাবন করা কখনো সম্ভব নয়। আল্লাহ সবকিছুর স্রষ্টা, তিনিই একমাত্র উপাস্য। তিনি যা সৃষ্টি করেছেন তা নিখুঁত। তার সৃষ্টি সম্পর্কে চিন্তা করলেই হৃদয়ে ইমানের আলো জ্বলে ওঠে, আত্মা প্রশান্তি লাভ করে। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইবই করে রাখবেন, তাহলে আমি অনেক খুশি হতাম। ধন্যবাদ।